আফগানিস্তানকে 222 রানের টার্গেট দাঁড় করিয়েছে বাংলাদেশ প্রথম ওয়ানডেতে। কে জিতবে, বাংলাদেশ নাকি আফগানিস্তান? কমেন্ট করুন। বাংলাদেশ লাস্ট ওয়ানডে খেলেছিল জুলাইয়ের 8 তারিখ। এটা খেলেছিল শ্রীলঙ্কার বিপক্ষে এবং তারা 186 রানে অল আউট হয়ে গেছিল। সেই 8 জুলাইয়ের পরে June, July, August, September, October, অক্টোবরের 8 তারিখ আজকে, একেবারে সমান সমান 3 মাস পরে বাংলাদেশ ওয়ানডে ম্যাচ খেলছে আফগানিস্তানের বিরুদ্ধে। আফগানিস্তানের যে বোলিং লাইন আপ খুব বেশি যে আজকে ভালো বল করেছে তা না, কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে বাংলাদেশ এই যে 222 রানের টার্গেট দিয়েছে ওয়ানডেতে, এটা খুবই কম। আমার মনে হচ্ছে যে ওই 3 মাস পরে ওয়ানডে খেলতে এসে এই 3 মাসের ভিতরে যে পরিমাণ টি-20 ম্যাচ বাংলাদেশ খেলেছে, টি-20টা ভালোভাবে মানিয়ে নিয়েছিল এই লাস্ট কিছুদিন ধরে। হঠাৎ করে ওয়ানডে ম্যাচ খেলতে এসে টি-20 থেকে যে ওয়ানডেতে সুইচটা অন করা দরকার ছিল, যেভাবে খেলা দরকার ছিল, বাংলাদেশ সেটা খেলতে পারে নাই, একেবারেই খেলতে পারে নাই। তাদের রান, তাদের স্ট্রাইক রেট যদি দেখেন, সেটাই আপনাকে মানে মনে করিয়ে দিবে এক কথায়। আমার কাছে মনে হয় যে বাংলাদেশ ওয়ানডে ফরম্যাটটা ভুলে গেছে, অনেকদিন খেলতে পারে নাই, যার কারণে ভুলে গেছে যে এটাতে কিভাবে রান করতে হবে এবং কত রান করলে মোটামুটি একটা সেফ জোনে বাংলাদেশ থাকতে পারতো। এনিওয়ে, আলোচনা করব আফগানিস্তানকে বাংলাদেশ 222 রানের টার্গেট দিয়েছে, সেটা কিভাবে হলো কিংবা আফগানিস্তানের জন্য কতটা সহজ বা কতটা কঠিন হতে পারে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম বাংলাদেশ এবং আফগানিস্তানের প্রথম ওয়ানডে ম্যাচ নিয়ে, যেখানে বাংলাদেশ টসে জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে এবং সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশ 221 রানে অল আউট হয়ে গেছে। আরো 7 বল বাকি ছিল, তার মানে 48.5 বল বাংলাদেশ খেলতে পেরেছে। দেখেন বাংলাদেশের শুরুটা যেভাবে হয়েছিল, সাইফ হাসান এবং তানজিদ হাসান তামিমের মধ্যে তারা মোটামুটিভাবে একটা রান করার ট্রাই করেছিল। সাইফ হাসান যদিও 26 রান করেছে 37 বল খেলে, সেখানে পাঁচবারের জন্য সে মাটি কামড়িয়েছে, কিন্তু তানজিদ হাসান 10 বল থেকে 10 রান করে আউট হয়ে গেছে। এই যে তানজিদ হাসান এবং পারভেজ হোসেন ইমনের তাদের যে পার্টনারশিপ ছিল এতদিন ওয়ানডে ওপেনার পার্টনার হিসেবে, সেইটাকে ভেঙে সাইফ হাসানকে ঢুকানো হয়েছে, কারণ সাইফ হাসান টি-20-তে ভালো খেলছিল। কিন্তু এখানে সাইফ হাসানকে দলে রেখেও ইমনকে দলে রাখা যেত। কোথায় রাখা যেত এটা পরে বলছি। স্কোর কার্ড যদি একটু পর্যালোচনা করি তাহলে বুঝতে পারবেন সাইফ হাসানও খেলতে পারতো, ইমনও খেলতে পারতো। এনিওয়ে শুরুটা নড়বড়ে হয়েছে, তামিম শুরুতে আউট হয়ে গেছে, তারপরে আমাদের শান্ত খুবই বাজেভাবে আউট হয়েছে, যেটা মনে হয় যে ফিল্ডার দাঁড় করিয়েছে, ক্যাচ প্র্যাকটিস করাচ্ছে, ওইভাবে একটা শট খেলে আউট হয়ে গেছে। 5 বল থেকে মাত্র 2 রান করেছে আমাদের শান্ত। হৃদয় এই যে শান্ত, তানজিদ হাসান তামিম এবং সাইফ হাসান, এই তিনটা উইকেট যখন দ্রুত পড়ে গেল, সেখান থেকে দেখলাম একটা বিগ পার্টনারশিপ হৃদয় এবং ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজের মধ্যে। পার্টনারশিপটা করেছে, কিন্তু তারা যেই পরিমাণে ডট বল খেলেছে এবং যেই পরিমাণ মানে বল মিস করেছে, সেটা এক কথায় চোখে লাগার মতো। যদিও বলবেন ভাই রান তো তারা দুজনে করছে, ঠিক আছে তারা দুজন করছে, কিন্তু স্ট্রাইক রেটটা তো রোটেট করে খেলতে হবে। স্ট্রাইক রেটের অবস্থা দেখেন, হৃদয় খেলেছে 85 বলে 56 রান, একবারের জন্য সে মাটি কামড়িয়েছে আর তিনবারের জন্য সে আকাশপথ ব্যবহার করেছে। তারপরে মেহেদী হাসান মিরাজ 60 রান করেছে 87 বল থেকে, একবারের জন্য সে স্থলপথ ব্যবহার করেছে আর একবারের জন্য সে আকাশপথ ব্যবহার করেছে। এই যে একবার স্থলপথ একবার আকাশপথ, এটা আপনাকে জানান দেবে, তার মানে 10 রান করেছে আপনার বাউন্ডারি থেকে আর 50 রান সিঙ্গেলস ডাবলসের উপরে। কিন্তু তাদের যে এতক্ষণ ধরে খেলার পরে তাদের যে আউটের ধরন, হৃদয় রান আউট হয়ে গেল, কিন্তু মিরাজ যেভাবে আউট হয়েছে আসলে বারবার কয়েকবার লাইফও পাইছিল এলবিডব্লিউর আবেদন থেকে, সেখান থেকে আসলে ইনিংসটাকে আরো বেশি নিয়ে যাবে সেটাই আমার ধারণা ছিল যে এতক্ষণ ক্রিজে আছে অন্তত একজন তো সেঞ্চুরির দেখা পাবেই, পাওয়া উচিত ছিল। এখন আসেন, বাংলাদেশ যখন 174 রান, তখন বাংলাদেশের 4 উইকেট গেল। 174 রানে 4 উইকেট, 74, ওইখানে 26 আর এইখানে 20 রান, কত হলো 46 রান। 47 রানে বাংলাদেশের লাস্ট 6 উইকেটের পতন ঘটেছে 46 রানে। 45-46 রান করতে গিয়ে যদি ওয়ানডেতে আপনার লাস্ট 6 উইকেট হারান, তাহলে আসলে আর আপনি কি খেলতে নামছেন?
আসলে কলাপসটা কোথায় হলো, কারা ব্যর্থ হলো? ব্যর্থ হয়েছে যখন হৃদয় এবং মিরাজের উইকেটটা পড়লো, 175 রানে 5টা গেল, 74 থেকে 75, 5টা গেল। তারপরে দেখেন ক্রিজে আসছে আমাদের চুইংগামালি অনিক। চুইংগামালি অনিকই বলা তাকে বেটার, কারণ সে সারাক্ষণ চুইংগামে চাবায়, রান করতে পারে নাই। এশিয়া কাপে এতগুলা ম্যাচ খেলছে, রান করতে পারে নাই। 3টা টি-20 খেলছে আফগানিস্তানের সাথে, রান করতে পারে নাই। তারপরেও সে দলে, কেন দলে আছে সেটা একমাত্র বাংলাদেশের যে কোচ ওই যে সালাউদ্দিন, তার প্রিয় স্টুডেন্ট হিসাবে শুধুমাত্র দলে আছে। এটা নিয়ে আরো বিস্তারিত আলাপ করার অনেক জায়গা, এটা নিয়ে আরেকটা ভিডিও বানাবো আমি। জাকের আলীর কেরিয়ারটা আসলে শেষ করে দিচ্ছে এই কোচ সালাউদ্দিন, এটা নিয়ে আমি প্রপার আরেকটা ভিডিও বানাবো। জাকের আলী অনিক 10 বল থেকে 10 রান করেছে। নুরুল হাসান সোহান হিরো হওয়ার সুযোগ ছিল আজকের দিনে, যেহেতু টপ অর্ডার থেকে মোটামুটি একটা রান তো করে দিচ্ছে, 175 রান হয়ে গেছে। আপনাদের তো এটা জাস্ট লাস্ট ফিনিশিংটা দিবেন, রং করা হয়ে গেছে, জাস্ট লাস্ট ফিনিশিংটা বাকি ছিল, ফিনিশিংটা আপনারা দিতে পারেন নাই। নুরুল হাসান 14 বল থেকে 7 রান, কোনো বাউন্ডারি নেই। তারপরে আছে তানজিম সাকিব। আসলে ওরা তো আর তানজিম সাকিবকে তো আর প্রপার ব্যাটসম্যান হিসাবে ধরা যায় না, কিন্তু তারপরে সে 23 বল থেকে 17 রান করেছে, একটা একবারের জন্য সে আকাশপথ ব্যবহার করেছে। হাসান মাহমুদ 9 বল থেকে 9 রান, তাসকিন আহমেদ 1 বল থেকে 4, তানভীর ইসলাম 8 বল থেকে 11 রান করেছে, একটা 4 একটা ছক্কা, একবারের জন্য স্থলপথ, একবারের জন্য আকাশপথ। এখন দেখেন এই স্কোরটা কেন আপনার 250 রান হলো না? 250 হলে কি বাংলাদেশ জিতে যেত সেটা আমি বলছি না, তবে এই স্কোরটা তো অনায়াসেই 250 রান হতে পারতো, নর্মালি 250 রান হতে পারতো। যেহেতু আপনার 6 উইকেট হাতে ছিল, 12 ওভার হাতে ছিল, রান হয়ে গেছে 175, লাস্ট 12 ওভার যদি আপনি 100 রান না করতে পারেন 6 উইকেট নিয়ে ঢুকেও স্লগ ওভারে, সেটার মতো মানে লজ্জাজনক ব্যাপার তো আর কিছু হয় না। যে 12 ওভার হাতে সময় আছে, হাতে 6 উইকেট আছে, আপনি 100 রান করতে পারেন না, সেই জায়গায় আপনি 12 ওভারে 45 রান 46 রান করে আপনার অল আউট হয়ে গেছেন। অসম্ভব বাজে ক্রিকেট খেলছে বাংলাদেশ। এই বাজে ক্রিকেট খেলার পিছনে কারণ একটাই, ওই যে টি-20 থেকে ওয়ানডেতে সুইচ করার যে ব্যাপারটা, সেটা বাংলাদেশ করতে ব্যর্থ হয়েছে 3 মাস পরে খেলতে নেমে। খুবই বাজে খেলছে। আফগানিস্তান এই রান করে ফেলবে, নর্মালি করে ফেলবে। এই উইকেটে পার স্কোর দেখলাম যে আপনার 275, 275 লাস্ট 5 বছর ধরে অ্যাভারেজ যদি আপনি বিবেচনা করেন 275 অ্যাভারেজ রান। সেই জায়গায় বাংলাদেশ 221 রান করছে, 50-60 রান বেশি কম করছে। সেই জায়গায় তো আশাই করা যায় না বাংলাদেশের। এবং আফগানিস্তানের ব্যাটাররা তো এটা টি-20 না যে তাড়াহুড়া করবে, ওরা দেখে শুনে খেললেই ম্যাচ জিতে যাবে। বাংলাদেশ দল ব্যাটিং ওই হৃদয় আর মিরাজের ব্যাটটা ছাড়া আর রানটা ছাড়া আর কিছু নেই, আর কিছু নেই। যেটা বলছিলাম, সাইফ হাসানকে খেলিয়েও ইমনকে খেলানো যেত কার জায়গায়? জাকির আলীর জায়গায়। জাকির আলী লাস্ট 6টা, 3টা, 9টা ম্যাচে তো তার রান নেই। 9 ম্যাচে রান না থাকার পরে একটা প্লেয়ার কিভাবে দলে সুযোগ পায়? সুযোগ পায় যখন কোচ তার সাথে থাকে। এটা নিয়ে প্রপার আর একটা ভিডিও করবো। এনিওয়ে, 222 রান কে জিতবে কমেন্ট করতে পারেন, বাংলাদেশ নাকি আফগানিস্তান।